বিপদ কখনো বলে কোয়ে আসে না। সকাল সকাল যে যার মতো কাজে লেগে পড়েছিলাম। পুজোর জন্য ফুল তোলা হয়েছিল আর আমি এখানে ব্রেকফাস্টের জন্য পকোড়া করলাম। আগের দিন খাওয়া দাওয়ার পর কিচেন র্যাকটা একেবারে অপরিষ্কার হয়ে গিয়েছিল, তো বাসনপত্রগুলো ধুয়ে কিচেন র্যাক পরিষ্কার করে গুছিয়ে রেখেছিলাম। দুপুরে আবার রান্নাবান্নাটা শুরু করতে হবে। এদিকে নিম্নচাপের জেরে লোডশেডিং হচ্ছে, তাই একটুখানি বেশি পরিমাণ জল তুলে রাখা হচ্ছে, জলের অসুবিধা যাতে না হয়। বাবা মা আর আমি একসাথে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে রান্নাবান্না করতে। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গিয়েছিলো, তাই সিম্পল রান্নাবান্না করে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ঘুমিয়ে পড়েছিলাম। এক ঘন্টা মতো ঘুমিয়েছিলাম, তারই মধ্যে বাইরে হঠাৎ করে চেঁচামেচি শুরু হয়ে গিয়েছে। বাবা আর মা গিয়েছিল মাঠে, মাকে নাকি মাঠের মধ্যে বাগানে সাপের কামড় বসিয়েছে হাতে, তাই ডক্টরও চলে এসেছিলো। তারপরে চটজলদি নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে। হসপিটাল থেকে ফিরে এসেছিলো রাত্রি নটা দশটা নাগাদ। কোনো বিষাক্ত জিনিস ছিল না, তো তার জন্য মাকে ডিসচার্জ করে দিয়েছিলো। এটা ছিল পরের দিন সকালে। ও তড়িঘড়ি থেকে অফিস থেকে এসেছিলো, তো অফিসের জন্য ও বেরিয়ে গেল আবার সকাল সকাল। মা এখন ঠিক রয়েছে, দিদা এসেছে।